আসসালামু আলাইকুম, আমি আরিফ। আজকে হচ্ছে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ম্যাথটা হচ্ছে অনেকবার এসএসসি বোর্ড পরীক্ষায় আসছে, ইভেন অনেকবার হচ্ছে জব পরীক্ষায় আসছে। সো আজকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তো আমার মনে হয় এই টাইপের যতগুলা ম্যাথ থাকবে এই ম্যাথগুলা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। ওকে, তা চলেন শুরু করি। তাহলে দেখেন এটা এখানে বলছে যে x square plus ten x plus twenty four কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দেখো একটা কাহিনী, যে এখানে রাশি দেয়া আছে একটা, বাট তোমাকে বলছে যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তাহলে কিভাবে করবে? আচ্ছা, আমরা প্রথমে দেখি তো যে আমাদের যে রাশিটা দেয়া আছে এই রাশিটাকে আমরা দুইটা রাশি বা দুইটা পদে বিভক্ত করে নিতে পারি কিনা। দেখেন আমাদের এখানে দেয়া আছে x square plus ten x plus কি টোয়েন্টি ফোর। এখন এখানে যে কোনো রাশি দেয়া থাকতে পারে, এখানে দেয়া আছে x square plus ten x plus twenty four, এখানে অন্য অন্য রাশি দেয়া থাকতে পারে বা যে কোনো কিছু দেয়া থাকতে পারে। তো এই টাইপের যদি কিছু দেয়া থাকে তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে যে রাশিটা দেয়া থাকবে, যে সমীকরণটা দেয়া থাকবে, যেটাই দেয়া থাক ওইটাকে প্রথমত আপনাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখেন যে এটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের কত হয়, চার ছয় কত হয় চব্বিশ। তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি x square plus six x plus কি ফোর এক্স প্লাস কি টোয়েন্টি ফোর। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করা। ওকে, তাহলে দেখেন যে এটা এখান থেকে এই দুটা থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে আমাদের থাকে এক্স প্লাস সিক্স, এবং এখান থেকে যদি ফোর কমন নেই তাহলে থাকে আমাদের এক্স প্লাস সিক্স। ফাইনালি যদি আমি এক্স প্লাস সিক্স কমন নেই তাহলে কি হবে আমাদের এক্স প্লাস ফোর। তাহলে দেখেন তো আমাদের বলছে এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তা দুইটা বর্গের বিয়োগফল অর্থাৎ আমরা দুইটা রাশি পাইছি না এখন। এখন কি কোনো সমস্যা আছে? না, এখন কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আমরা এই দুইটাকে যদি বিয়োগফল রূপে প্রকাশ করতে পারি দুইটা বর্গে, তাহলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। এখন দেখেন যে আপনি এই পর্যন্ত করার পর যেটা করবেন, যে ধরবেন বা মনে করবেন যে ধরি, কি ধরবো, যে এ ইকুয়াল হচ্ছে আমাদের এক্স প্লাস সিক্স এবং বি ইকুয়াল হচ্ছে এক্স প্লাস ফোর, এটা ধরে নেবেন আপনার। ওকে, তাহলে আমাদের ধরা শেষ। এখন আমরা যেটা করব যে আমরা জানি, হুম আমরা কি জানি, আমরা জানি যে এ বি সূত্র কি, আমরা কি জানি যে এ বি সূত্রটা কি আমাদের, আপনাদের নিশ্চয়ই মনে আছে এ বি সূত্র কি। এ বি সূত্র হচ্ছে A plus D by two whole square minus কি A minus B by two whole square.
Okay, A plus D by two whole square minus কি A minus D by two whole square. তাহলে আপনি এ কে এখানে কি ধরছেন এক্স প্লাস সিক্স, এর জায়গায় এক্স প্লাস সিক্স বসাই দেন, প্লাস বি কে ধরছেন কি x plus four, so x plus four এখানে বসাই দেন, নিচে টু আছে টু বসাই দেন, তারপর স্কোয়ার মাইনাস এর জায়গায় কি বসাবেন এক্স প্লাস সিক্স মাইনাসে মাইনাস, তাহলে দেখেন বি এর জায়গায় কি বসবেন মাইনাসে প্লাসে মাইনাস এক্স মাইনাসে প্লাসে মাইনাস ফোর, ওকে নিচে হবে টু তারপরে স্কোয়ার। তাহলে দেখেন এক্স কয়টা আমাদের দুইটা এক্স, চার ছয় আর চার যোগ করলে হবে টেন, নিচে হবে দুই, তারপর স্কোয়ার মাইনাস এক্স এক্স কাটা, তাহলে ছয় থেকে যদি আপনি চার বিয়োগ করেন তাহলে হবে দুই, দুই তারপর স্কোয়ার। দেখেন উপর থেকে যদি আপনি টু কমন নেন তাহলে থাকে এক্স প্লাস ফাইভ, হুম নিচে হবে কি টু, তারপরে স্কোয়ার, টু টু কাটা ওয়ানের উপর স্কোয়ার। ফাইনালি এই টু এই টু কাটা, তাহলে আমাদের কি হয় এক্স প্লাস ফাইভ তারপরে স্কোয়ার মাইনাস কি ওয়ান তারপরে স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, কিভাবে অ্যান্সার হলো? কারণ আমাদের কি বলছে যে এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তাহলে এটা একটা বর্গ এটা একটা বর্গ, তাহলে কি বিয়োগফল রূপে প্রকাশ করছি না? সো আমাদের অ্যান্সার এটা। অনেকে এখানে যে ভুলটা করে সেটা হচ্ছে যে এখানে আবার A plus B whole square সূত্র অ্যাপ্লাই করে, এটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, প্রশ্নে যেটা বলবে যেভাবে করতে বলবে সেভাবে আমাদের করতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে।